1.5 কেজির উপরে যেত না আর কি। তারপরে যখন ওইটা ব্যবহার করলাম, পরে দেখলাম যে 2 কেজি, 2 কেজি সামথিং। যখন থেকে এইটা ব্যবহার করা শুরু করলাম, আল্লাহর রহমত মুরগি সতেজ এবং খুব মানে স্ট্রং থাকে মুরগি।
সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে
হ্যাঁ, আইসা বললাম আজকে খামারেই আপনার।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার তো মোটামুটি দেখি মুরগি বেচার সময় হয়ে গেছে।
হ্যাঁ,
এই খামারে মুরগি আছে কতগুলি?
এখানে 1000 আছে,
এরকম কয়টা খামার আছে আপনার? এরকম
এরকম আরেকটা আছে, আরেকটা আছে।
আরেকটা আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার এই 1000 তো এখন বিক্রির সময় হয়ে গেছে না?
হ্যাঁ, প্রায় আর সপ্তাহখানেকের মধ্যে ছেড়ে দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই যে আপনার বলতে কয় বস্তা খাবার খাওয়াইছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত আমার পুরা এখানে মুরগি ছাড়তে আর কি 50-52 বস্তার মতো লাগে টোটাল।
লাগে তাহলে মানে এক সপ্তাহ, মানে এখনো আরো 10-12 বস্তা আমাদের খাওয়াইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম লাগবে, এরকম লাগবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাতে কি আপনার এইটার এভারেজ গিয়া এফসিআর কত আসবে, গ্রোথ কেমন আসবে?
এমনি 1.5 কেজি সামথিং আর কি।
আসে 50 বস্তা।
হ্যাঁ, একটু কম বেশ 1.5 কেজি সামথিং।
আচ্ছা আচ্ছা। এখনই তো আমরা দেখতেছি প্রায় 1.5 কেজির উপরে আছে আপনার মুরগি। এখনো যদি আরো এক সপ্তাহ খাওয়ান তার মানে তাহলে বিষয়টা কি?
আমারই ফুফাতো ভাই জামান, সে একই সাথে মুরগি উঠাইলাম আর কি। হ্যাঁ, সে ওই ফার্মে মানে একই সাথে মুরগি উঠাইলাম, তো সে কি ব্যবহার করে সেটা জানতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে যখন মুরগি মানে বিক্রি করি তখন দেখি যে তার প্রফিট বেশি এবং মুরগির ওজন আমার চেয়ে বেশি।
আচ্ছা
তো পরে জিজ্ঞেস করলাম যে আসলে তাহলে আমার এরকম হচ্ছে কেন? পরে সে বললো যে আমি কি এমনি মেডিসিন কি।
আচ্ছা
তখন সে দেখলাম যে ওই ইয়ে ব্রয়লার যে বুস্টার একটা মেডিসিন আছে, সে এটা ব্যবহার করে, কিন্তু আমি অন্য একটা ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, ব্রয়লার বুস্টার,
পরে আমি তার দেখা দেখে ওই তার মতো করে পরের যখন আবার সেটা মুরগি উঠাই তখন থেকে আমি ওইটা ব্যবহার করা শুরু করছি।
মানে ওই ব্রয়লার বুস্টার মেডিসিনটা ব্যবহার করতেছে।
পরে হ্যাঁ ব্যবহার শুরু করছি। পরে দেখলাম যে তার সমানই আমার প্রফিট আসা শুরু করছে। তো প্রথম দিকে অবশ্য একটু খারাপ অবস্থা ছিল, তারপরে
আচ্ছা আচ্ছা। তার মানে ওইটা ইউজ করলে কি অতিরিক্ত ওজন আসে?
হ্যাঁ অতিরিক্ত মানে 1.5 কেজির উপরে যেত না আর কি। তারপরে যখন ওইটা ব্যবহার করলাম, পরে দেখলাম যে 2 কেজি, 2 কেজি সামথিং এরকম হচ্ছে।
মানে খাবার ওই 50 বস্তায়, কিন্তু মেডিসিন ইউজ করার কারণে 2 কেজি হয়ে যাচ্ছে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ ওই যে 2 কেজি হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কি না, নামটা কি?
এটা হচ্ছে broiler booster, broiler booster.
Broiler booster. এটা কি লিকুইড না পাউডার?
স্যার এটা আছে এখানে, আমি দেখাচ্ছি।
একটু দেখি।
এই যে স্যার, এই যে, হ্যাঁ এই মেডিসিনটাই ব্যবহার করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্রয়লার বুস্টার। এটা 1 কেজির দাম কত?
এটা হলো 2380 টাকার মতো পড়ে আর কি, 2380 টাকা নেই।
2380 টাকা। আচ্ছা, এটা আপনার এই 1000 মুরগিতে কয়টা লাগে?
এটা দুইটা হলেই হয়ে যায়।
অর্থাৎ আপনি দুইটা দিয়েই হচ্ছে যে আপনি 30% বেশি গ্রোথ পাচ্ছেন।
পাচ্ছি আল্লাহর রহমতে আর কি, মানে আগে তো এটা পাইতাম না, কিন্তু এখন পাচ্ছি।
ওরে বাবা, বিরাট বাম্পার ফলন। হ্যাঁ, তার মানে এটা আপনি রেগুলার ইউজ করতেছেন,
রেগুলার ইউজ করি। যখন থেকে এইটা ব্যবহার করা শুরু করলাম, আল্লাহর রহমত মুরগি সতেজ এবং খুব মানে স্ট্রং থাকে মুরগি, সুস্থ থাকে, রোগ ব্যাধি হয়ই না আল্লাহর রহমতে।
রোগ ব্যাধিও কম হয়। যাক আলহামদুলিল্লাহ।
এই যে এই 1-1.5 বছর ধরে কোনো রোগ ব্যাধি আল্লাহর রহমতে দেখি না।